সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ক্যাম্পেইন কমিটি ইউকের আয়োজনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। দশ ডিসেম্বর রাতে লন্ডনের হোয়াইট চ্যাপেলের উডেহাম কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর চালু, নো ভিসা ফি কমানো এবং ই পাসপোর্ট ফি বৃদ্ধির প্রতিবাদে আলোচনা ও দাবি উত্থাপন করা হয়। সভায় সভাপতিত্ব করেন কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামান সিদ্দিকী এবং সভা পরিচালনা করেন সংগঠনের সদস্য সচিব এম এ রব। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা করেন মৌলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস। প্রতিবাদ সভায় আলোচনায় অংশগ্রহণ করেন সলিসিটর মোহাম্মদ ইয়ারউদ্দিন, মাহবুবুর রহমান কুরেশি, প্রভাষক মোহাম্মদ আব্দুল হাই, মোহাম্মদ আজম আলী, শাহ শেরওয়ান মোহাম্মদ কামিল সহ আরও অনেকে। বক্তারা ব্রিটিশ পাসপোর্টধারীদের জন্য নো ভিসা ফি ছিচল্লিশ পাউন্ড থেকে সত্তর পাউন্ড বৃদ্ধি করার তীব্র প্রতিবাদ জানান। অবিলম্বে তারা এটা বাতিলের দাবি তোলেন। পাশাপাশি সিলেট ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর করার জোর দাবি জানানো হয়। বক্তারা কাতার, সৌদি আরব, আমিরাত এবং যুক্তরাজ্যের বিভিন্ন এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট চালুর উপরও গুরুত্ব আরোপ করেন।
আমাদের প্রবাসীদেরকে দেশে যাওয়া থেকে এই এই নিরুৎসাহিত করবে এই রকম মানে ইনক্রিজ।
খালি লন্ডনের মানুষ নাই, যেমন আমরা যারা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ সৌদি আরব, দুবাই, কাতার, ফ্রান্স, ইটালি সব দেশও থাকে, তারা কিন্তু কোনোদিন সিলেট এয়ারপোর্ট ইউজ করতে পারে।
তা আমরা এর জন্য আমরা উপদেষ্টার কাছে অনুরোধ করব, এইরকম কোনো বিধ্বংসী কোনো রকম সিদ্ধান্ত যেন ওনারা না নেন, আর আমাদের পূর্ণাঙ্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা যেন দ্রুত চালু করার ব্যবস্থা করেন।
এর লাগি আমরা জরুরি দরকার যে এটা করা দরকার। এই তো আমি আমার কথা।
তনি আপনারা আওয়াজটা তুলুকা, সকলে আওয়াজ না তুললে আমরা এই দাবি বাস্তবায়ন হইতো নাই।
আওয়াজ তুলতে আওয়াজ তুলতে নো ভিসা ইউকের একটা নতুন, আমরা যেটা ফোর্টি সিক্স পাউন্ডের ওইটার লেগে আমরা এতদিন ধরে আন্দোলন করাম যে এটারে কমাইবার লাগে, এখন নতুন আবার একটা ভিসা সেভেন্টি পাউন্ড করা হয়েছে, যেটা কমিউনিটি লাগে আর একটা বিরাট মানে সমস্যা ইয়ে দাঁড়াইছে এগুলো।